দেশজুড়ে বাড়ছে শীতের তীব্রতা, সেই সাথে বৃদ্ধি পাচ্ছে ছিন্নমূল মানুষের দৈনন্দিন জীবনের সংগ্রাম। কনকনে ঠান্ডা আর হাড় কাঁপানো শীতে কষ্ট বেড়েছে রাজধানীর ছিন্নমূল মানুষের। নগরীর খোলা আকাশের নিচের উন্মুক্ত ফুটপাতের কংক্রিটই যেন তাদের একমাত্র আবাস। বালিশবিহীন রাত্রি যাপনে তাদের একমাত্র সম্বল পাতলা কাপড় আর এক টুকরো প্লাস্টিকের চট। স্বপ্নময় একটি কম্বল ও বিত্তবানদের সহযোগিতার আশায় রাত কাটে বাস্তুহারা মানুষের। হাসান আল মামুনের রিপোর্ট।
ব্যস্ত শহরের কোলাহল ছেড়ে সবাই যখন নিজ গৃহে ফিরছেন, তখন কনকনে শীতে রাস্তার ফুটপাতে কষ্টে রাত পার করছেন রাজধানী ঢাকার বাস্তুহারা কিছু মানুষ। দেখে মনে হবে এটাই যেন তাদের থাকার বাসস্থান। হাড় কাঁপানো শীতে ফুটপাতে বালিশবিহীন রাত্রিযাপনে তাদের একমাত্র সম্বল পাতলা কাপড় আর এক টুকরো প্লাস্টিকের চট।
খাবারও পাই না, কম্বলও পাই না। শীতে কষ্ট করে এই ছয়টা রাস্তার মুখটার মোড়ের মুখটা।
বলা যাবে না যে ঠান্ডা, কথা কইতে পারতেছে।
না, এবার শীত তো মেলা, শীতের লাগি তখন কোনো ঘর থেকে বাইরে নিয়ে যায় না, মানে প্রচন্ড শীত, মানে শীত বাইরে গেছে।
বিত্তবানদের সহায়তার আশায় রাত জেগে অপেক্ষা করেন নির্হারারা। গভীর রাতে ছুটে চলা দুই একটা গাড়ির শব্দে হরহামেশাই ঘুম ভাঙা মানুষের রাত হয়ে ওঠে দীর্ঘ থেকে দীর্ঘতর।
যে শীত পড়তেছে মামা, ওই হিসাবে গরিবদের কম্বল দেয় না, ঠিক আছে? কম্বল দিব কইতে, দেশের আবহাওয়া যে অবস্থা, কম্বল তো পাওয়া অসম্ভব।
কষ্টই আছে, অনেক কষ্টই।
কম্বল টম্বল দেয়
না, দেয় না। আজকে একটা দিয়ে গেছে, খালি একটা করে দিয়ে গেছে পাতলা।
আমারে কামাই করে না নাই, চাল পাল নাই, স্বামী নাই, আমরা কি করে খামো? সারাদিন মাইসের কাজ কাম করি, এই যে এখন কম্বলের সময় হলে আসি।
বিশেষ করে রাজধানীর বিভিন্ন সড়ক, bus stand, park, rail station ও ফুটপাতে বসবাসরত অনেকের রাত কাটে অনাহারে। বিত্তবানদের একটু সহযোগিতা এক চিলতে হাসি ফোটাতে পারে ফুটপাতে অনাদর অনাহারে জীবন কাটানো ছিন্নমূল মানুষের। Hasan Al Mamun, GTV news, Dhaka.